গাজীপুর মহানগরের গাছা এলাকায় বিএনপির উদ্যোগে ধানের শীষের পক্ষে এক নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল চারটায় গাছার বাদশা মিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন গাছা থানা বিএনপির সাধারণ সম্পাদক কামাল উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্ময় চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাছা থানা বিএনপির সভাপতি মনিরুল ইসলাম বাবুল সিপাহী। এছাড়াও সভায় উপস্থিত ছিলেন আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি জাকির খান সহ বিএনপির ও বর্গ। সভায় প্রধান অতিথির বক্তব্যে তাপসী তন্ময় চৌধুরী বলেন, দেশের মানুষ আজ ভোটাধিকার থেকে বঞ্চিত। গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের হারানো অধিকার ফিরিয়ে আনতে ধানের শীষের কোনো বিকল্প নেই। বিএনপি জনগণের দল, আর জনগণের শক্তিতেই আমরা। বক্তারা বলেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই প্রমাণ করে ধানের শীষের পক্ষে জনসমর্থন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারা আশা প্রকাশ করেন, আগামী নির্বাচনে গাজীপুরবাসী ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে।